Hey guys, welcome back to my channel. তো কালকে রথের মেলাতে কিন্তু প্রচুর আনন্দ করেছি, আর সেই ব্লগটা কিন্তু আমি ছেড়েছি, অবশ্যই তোমরা দেখবে আর দেখে বলবে আমার ব্লগটা কীরকম হয়েছে। আর আমাদের রথের মেলা থেকে কিন্তু আমি কিছু জিনিস কিনেছিলাম, কানের, হাতের চুড়ি কিনেছিলাম, সেটা কিন্তু তোমাদের অবশ্যই আমি দেখাবো। তো চলো এখান থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি।
तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं।
সকালবেলা ফার্স্ট আমার কাজ হচ্ছে ফুল তোলা, বেলপাতা তোলা, এইগুলো কাজ কিন্তু আমি মিটিয়ে রাখি, কারণ স্নান টান করে উঠে তারপরে কিন্তু সোজা আমি পুজো করতে লেগে যাই। তো আমি এখানে তুলতে আসছিলাম বেলপাতা, চারদিকটায় দেখলাম আবার সেই গাছপালা বনপালাতে সব ভর্তি হয়ে গেছে। কত আর পরিষ্কার করবো বলো তো? এই সপ্তাহে করছি বনগুলো সব পরিষ্কার করছি, আবার আগের সপ্তাহে পুরো কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে বন, এতটাই বড় বড় বন ঘাস হয়ে যাচ্ছে না, আর পাচ্ছি না পরিষ্কার করতে, কত করব। আর এখানে বেলপাতাগুলো কিন্তু তুলতে বেশ লাগে। আগে কিন্তু বেলপাতা আমাদের ছিলই না, একটা বেলপাতার জন্য কত দূরে দূরে যেতাম বেলপাতা তোলার জন্য, এখন বাড়িতে হয়ে গেছে বলে বেশ ভালো লাগে কিন্তু আমার। আর এখানে মা দুটো গেঁড়ি তুলেছিল, আর এই গেঁড়ির ঝোল খেতে কিন্তু বুবু আমাদের খুব পছন্দ করে, সেই জন্যে এখানে পুকুর থেকে গেঁড়ি তোলা হয়েছিল, গেঁড়ির ঝোল হবে। আর এই দিকে দেখো মাছ এনেছিল, তো মা এই মাছগুলো কেটে সব রেডি করে রেখে দিয়েছে। আর এইদিকে শাক কেটেছে, আরও যেসব দরকার সব জিনিস কিন্তু মা কেটে জোগাড় করে রেখে দিয়েছে। বরবাই গিয়েছিল বুবুদের স্কুলে দিতে, তো আসার পথে দেখতে পেয়েছে এরকম আঁশফল বিক্রি হচ্ছে। তো আঁশফলগুলো কিন্তু অনেক বড় বড়, ক্যামেরাতে এরকম ছোট দেখাচ্ছে, বাট হাতে নিতে না কত বড় বড় আর দারুণ কিন্তু খেতে ছিল, আর কি মিষ্টি। আমাদেরও আঁশফল গাছ ছিল, বাট আঁশফল গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে, কারণ ঘর বাড়ি আবার নতুন করে সব হয়েছে, তো সেই জন্য আঁশফল গাছগুলো আর নেই। আর এই আঁশফলগুলো যা মিষ্টি ছিল না, দারুণ কিন্তু খেতে লাগছিল এই আঁশফলগুলো। এখন আঁশফল কিনে খেতে হচ্ছে, এটাও কি সম্ভব? আর এখানে বড়বাই নিয়ে এসেছিল এই লোটে মাছ। এই লোটে মাছ দিয়ে উচ্ছে তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মা কিছুটা ঝুড়ো করেছিল আর কিছুটা কিন্তু উচ্ছের তরকারিতে দিয়েছিল। আজ আমি কিন্তু একটু ঘর পরিষ্কার করব। ঘরের চারিদিকে এতটাই মাকড়সার জাল হয়েছে না, মাকড়সার জাল ঘরে থাকা ভালো নয়, সেই জন্য দেখো আমি মাথায় কিন্তু বেঁধে নিয়েছি আর মুখেও কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি, যাতে না ধুলো আমার নাকে আর চুলে না পড়ে। তো মাকড়সার জালগুলো দেখেছো তো কতটা বড় বড় হয়েছে, বর্ষাকাল বলে মাকড়সাগুলো সব ঘরের মধ্যে ঢুকে পড়ে আর জাল তৈরি করে। আর এরকম জাল থাকলে কি ভালো লাগে? বুবু তো মাকড়সাকে দেখে খুবই ভয় পায়, সেই জন্য কিন্তু আমি এইগুলো সব ভালো করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করার জন্য আমাদের ঝুলঝাড়ু আছে, বাট আমি কিন্তু ঝুলঝাড়ু সেরকম ইউজ করি না, আমি কিন্তু একটু ঝাঁটা নেবো, কারণ এইটা দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার হয়। আর ঝুল ঝাড়ু দিয়ে তুমি যদি মানে ঝুল টুল ঝাড়ো না, দেখবে দেয়ালের গায়েতে সব লেগে যায়, তখন কিন্তু রঙটাই কিন্তু বেমানান হয়ে যায়। সেই জন্য আমি এটা করব। এখানে আমি জুতোগুলো সব বার করেছিলাম একটু পরিষ্কার করে ঢুকিয়ে রাখবো বলে। তো দেখো নতুন আমার জুতো, এইটা কয়েকবার পরেছিলাম, এই এখানে কিন্তু আঠাটা উঠে গেছে। আর এইটা একবারও আমি কিন্তু ইউজই করিনি, এইটা আমি পরেইনি, এটা তোলাই ছিল। আর এইটারও অবস্থা দেখো, এখানে কিন্তু এইরকম, এই কোথায় গেল, এই এইটারও কিন্তু আঠাটা উঠে যাচ্ছে, মানে এইটা পরেই নি। সব জুতোগুলোর কি অবস্থা, আজকে বার করে দেখছি জুতোগুলোর আর কিচ্ছু নেই। এই পলিথিনে রেখে দিই, ভাইকে বলবো জুতোগুলো সব ঠিক করে আনতে, কি আর করা যাবে। সব ভালো ভালো আমার জুতো কয়েকবার পরেছি, আর পরা হয়নি, এর মধ্যে রেখে দিই। মানে এরকম ভালো লাগে, ভালো জুতোগুলো এরকম খারাপ হয়ে গেলে। আর এতেও জুতো সব ভর্তি হয়ে আছে। এই একটা আমার হাই চপ্পল এক্সট্রা আছে তোলা, থাক। আর এতেও একটা স্লিপার আছে, এইটাও আমার। সব কিছু মানে জুতো আছে, বাট আমি পরি না, সব তোলা আছে। এক্সট্রা করে দিদি কিনে রেখে দেয়, সেই জন্য এই অবস্থা, আর এক্সট্রা করে কেনা নয়। চলো, আমি কত কষ্ট করে এখানে সব কিছু কেচে আনলাম, বাট ছাদে উঠে দেখছি যে মেঘ করে গেল, পুরো কিন্তু মেঘ করে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা আসবে, রোদ্দুরই নেই। এখন বাজে 10টার মতন হবে, আর 10টায় দেখো পুরো কালো মেঘ ঢাকা হয়ে গেছে। এখন যদি বৃষ্টি আসে তাহলে কি হবে? তো ভগবানকে বলছি, ভগবান বৃষ্টি না যেন আসে এখন। বুবুর আমাদের কত খেলনা কিনেছে। তো এইটা বুবু কি? বুবু এটা কি রে? আর এইটা কি?
আর এইটা
অটো গাড়ি,
তো, আর এইটা কি গাড়ি?
ট্রেন গাড়ি,
এত গাড়ি তুমি কি করে কেনো? এত তোমার গাড়ি কে কিনে দিয়েছে তোমাকে?
মেলা থেকে বাবা টাকা দিয়ে।
ও বাবা, আমি তো জানি ফ্রি দিয়েছে তোমাকে। ফ্রি দেয়নি?
না, আবার আমি প্যাকেট করে আনবো, কুমড়ো বুট ভেজিটেবল এইসব আনবো, তখন কুমড়ো বুটও ফ্রি দেবে।
টাকা কুমড়ো ভূত ফ্রিয়ে তোমায় দেবে? ওই ওই বুবু, বুবু এইটা কি রে বুবু, এইটা কি?
না, এই দেখো, ওই ভেজিটেবলের সঙ্গে পাঙ্কিনও থাকে তো, দেখো তাহলে হচ্ছে বাবা পাঙ্কিন আর ফিরে সঙ্গে ওই যে পাঙ্কিন কুমড়ো বুট থাকবে।
হ্যাঁ বলো। হ্যাঁ পামকিন থাকে। হ্যাঁ হ্যাঁ, তোমার কুমড়ো ভূত খুব পছন্দ। ঠিক আছে, আমি এবারে মেলায় গেলে তোমায় কিনে দেবো।
ভেজিটেবলের সঙ্গে থাকে।
ও ভেজিটেবলের সাথে থাকে। আর বুবু এইটা কি, এইটা কি বুবু, এইটা কি?
ছুরি আনতে হবে না, এটা ছুরি আনতে হবে না, শুধু হচ্ছে এই ছুরিটা দিয়ে এমনি গিয়ে এখন কাটাকাটি খেলবো। এই দেখো দিক দিক
বাবা এইটা কি জোকার? ও বুবু তুমি, এই বুবু তুমি সবে স্কুল থেকে এলে? আজকে তুমি পড়াশোনা করেছো?
না
পড়াশোনা করোনি কেন?
না, আমার সাথে নিয়ম রাখিয়া ভালো।
ও হো, রাত্রির বেলা তুমি তোমার মায়ের কাছে পড়ো, আর স্কুলে কেন যাও?
স্কুলে বড় হয়ে যাচ্ছি, স্কুল না গেলে কি করে বড় হবো?
হ্যাঁ, ও বড় হয়ে গেছে, স্কুলে গেলে তবে তুমি বড় হবে।
বাবার মতন, তবে পুলিশ হতে পারবো।
পাপার মতন? তুমি পাপার মতন পুলিশ হবে?
দাঁড়া, একটা জিনিস করে আস।
কি কি গো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? নিচে চলো আমার সাথে, মণিমা আছে, মণিমার সাথে খেলবে।
না না,
তুমি তো সবে তো স্কুল থেকে এলে, একটু নিচে ঘুরবে চলো।
ওই সব ঘুরিয়েছি নিচে এসে এসে।
এসি সব ঘুরে নিয়েছো? ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি, টাটা দিয়ে দাও।
আবার ফিরে উঠে কি হয়েছে?
বনু, বনু তোমার খুব ঠান্ডা লেগেছে? এই বনি, উফ কিরে উঠতে পেরেছো? তোমার খুব ঠান্ডা লেগেছে? হ্যাঁ চলো, কোথায় যাচ্ছ? এই তো, এইটা কি, কি হয়েছে? এনে চলো একটু জলায় যাবো, চলো মাঠে যাব। তুই কি করছিস এখানে উঠে? এই বনি চলো চলো চলো, চলে যাচ্ছি আমি। আর বাইরে দেখ কত রোদ্দুর উঠেছে দেখো। বনি কি এটা কি নিয়েছো? গাজরটা নিয়ে কি করবে তুমি? কি করবে? তোমার ঠান্ডা লেগেছে? কি অবস্থা হয়েছে তোমার মুখে? এই বনি, এটা খেতে আছে? খেতে নেই তো। হয় তোমার মা ডাকতে এসেছে, যাও। টাটা, টাটা দিয়ে দাও, টাটা। এখন কিন্তু বাজে বেলা 1টা, আর এখন কিন্তু আমি সবে স্নানটা করলাম। আর বাইরে দেখো কত জোরে বৃষ্টি এসেছে। এখনো কিন্তু আজকে পূজাও হয়নি, মানে আজকে কত লেট আর হবে, দিন দিন লেট হয়ে যাচ্ছে। তো দেখো কত জোরে বৃষ্টিতে এসেছে দেখো। আজকে কিন্তু প্রচুর লেট হয়ে গেল, কি আর করা যাবে, এতই লেট হয়ে গেল। তো আজকে ঘর পরিষ্কার করতে গিয়েই লেটটা হলো। তো ঘর তো পরিষ্কার করতেই হবে, যা মাকড়সার জাল হয়েছিল কিচ্ছু করার নেই। আর এখন কিন্তু সব শুকিয়ে গেছে, রোদ্দুরটা অনেকটাই বেরিয়েছিল। তা একটার সময় হঠাৎ করে কিন্তু বৃষ্টিটা নেমে এলো। তো চলো এবার কিন্তু আমি নিচে চলে যাই, কারণ সকাল থেকে অনেকটাই খেটেছি, তো আমার কিন্তু প্রচুর জোরে খিদে লেগে গেছে, একটু খেয়ে নেওয়া যাক। আজ দুপুরের মেনু দেখো, এখানে আছে মাছের ঝাল আছে, এখানে এই যে ঝোল আছে, এটা হচ্ছে সাদা ঝোল করে মা। এই সাদা ঝোলের কিন্তু খুব টেস্ট আর খুব কিন্তু উপকার, তোমার কিন্তু পেট খুব ঠান্ডা করে। আর এখানে হচ্ছে লোটে মাছ আছে, লোটে মাছের যে ঝুড়ো, আমাদের কিন্তু একটু লোটে মাছের ঝুড়ো খেতে সবাই খুব পছন্দ করে বলে মা কিন্তু দুদিন ছাড়াই করে। আর এখানে হচ্ছে মাংস আছে, এই যে মাংস, কালকে রাত্রে মাংস হয়েছিল, তো আমি বললাম না একটু ভালো মন্দ হলে আমি মাকে রেখে দিতে বলি, তো মা রেখে দিয়েছিল। তো এই যে মাংস আছে, মাংসটা মা গরম করে দিচ্ছে, তো খাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের এই দুপুরের মেনু, চলো এটা খেয়ে নিই। আজ 3:30-র সময় করে জিমে গিয়েছিলাম, তো তখন কিন্তু বৃষ্টিটা পড়ছিল না, বা যেই 4টে বেজেছে কি জোরে বৃষ্টিটা এসেছে, একটু যদি লেট করে যেতাম তাহলে কিন্তু আজকেও আর জিমে যাওয়া হতো না। আর এতটাই জোরে বৃষ্টি এসেছে না, বাইরে কিন্তু আমার সাইকেলটা পুরোপুরি ভিজছে। তো সাইকেলটা কিন্তু বাড়িতে এসে আবার মুছতে হবে, নয়তো সব জং ধরে যাবে। আর একবার সাইকেল খারাপ হলে যা অসুবিধা হয়, একবার তো হয়েছিল তাই বুঝি আমি। তো এখানে দেখো সেরকম কেউ কিন্তু জিমে আসেনি, এখন কিন্তু 5-6 জনের মতন এসেছি, কারণ সবাই আসে 4টের সময় করে, তো আমরা একটু বেশি টাইম নিয়ে আসি 3:30-র সময়, যাতে বেশি আমরা জিমে একটু করতে পারি। তো চলো এখন আমি ভিডিওটা রাখছি, তো ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক দামি, যে কথাটা আমি বারবার বলি, তো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো। আর ভিডিওটা তোমাদের কীরকম লাগছে আমাকে অবশ্যই কিন্তু বলবে। তো আজকের মতন টাটা।